এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তের আপডেটে কিন্তু গভীরভাবে পরিবর্তনকে দেখতে পাচ্ছি। আমরা বারে বারে দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত তার দিক বদল করছে, কিন্তু কখনো কিন্তু উত্তর পূর্ব দিকে যাচ্ছে, কখনো কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আজকে ঘূর্ণাবর্ত কোথায় রয়েছে দেখুন, আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতে পারে। দেখুন, আমরা কালকে দেখিয়েছি যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখুন, এখানে ঘূর্ণাবর্তটা আমরা দেখতে পাচ্ছি স্লোলি, অর্থাৎ স্লোলি মুভ করছে, ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু ফাস্ট যাচ্ছে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে রয়ে যাচ্ছে, মানে সিস্টেমটা কিন্তু একই জায়গায় কিন্তু ঘূর্ণন হচ্ছে। সেই ক্ষেত্রে বৃষ্টিপাতটা যেই মানে ভাবে হওয়ার কথা ছিল, অর্থাৎ উত্তরবঙ্গে আমরা দেখেছি ভারী থেকে অতি ভারী, সেই সমস্ত বৃষ্টি কিন্তু দেখুন সরে গেছে। বৃষ্টির সম্ভাবনা উত্তরেও রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে। শিলচর, সিলেট, ঢাকা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, চট্টগ্রাম, ত্রিপুরা এই সমস্ত জায়গাতেও আজ কুড়ি আগস্ট বৃষ্টিপাত। তার সাথে সাথে আমরা যদি জায়গা দেখাই, দেখুন আজকের ক্ষেত্রে যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কোলাঘাট, এখানে আপনার খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গা দেখুন মোটের উপরে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে, অর্থাৎ স্থানীয়ভাবে ঘূর্ণাবর্ত থেকে মেঘ সঞ্চার হবে, মেঘ সঞ্চার হয়ে বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আস তৈরি করবে। তো সেই ক্ষেত্রে আমরা একটু এগিয়ে দেব চারটা। তো বন্ধুরা, আমরা চারটার দিকে দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু দক্ষিণবঙ্গকে ক্রস করার সম্ভাবনা দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। তো তারপরে আমরা এগানোর পর তো দেখুন এবারে কিন্তু এগারোটার দিকে দেখতে পাচ্ছি একটা লো প্রেসার এরিয়া কনভার্টেড হচ্ছে, অর্থাৎ এই সিস্টেম তৈরি হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, এখানে কুমিল্লা, এখানে মনমোহন সিংহ, কিছুটা উত্তরবঙ্গ, কিছুটা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা।
একুশ তারিখ, একুশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি। একুশ তারিখ পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে একুশ তারিখ, ঠিক আছে। তো এইভাবে বৃষ্টিপাত দেখুন, এখানে একটা কথা বা তথ্য দিয়ে দিচ্ছি, আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন পরিবর্তন ঘন ঘন হচ্ছে, এত বড় বড় পরিবর্তন হচ্ছে। সেই ক্ষেত্রে দেখুন আমাদেরও এই যে আপডেটগুলো দিচ্ছি, এই আপডেটগুলো আমাদের দিতে খুবই কিন্তু সমস্যাদায়ক হচ্ছে। মানে দেখুন যে আপডেটটা দুপুরে দিচ্ছি, সেই আপডেটটা সন্ধ্যায় যখন দিতে যাচ্ছি তখন দেখছি মানে একশো শতাংশের ভিতরে নিরানব্বই শতাংশ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেই ক্ষেত্রে তো আমরা দেখুন এখানে তো আমরাও অনেকটা এর ভিতরে পড়ে যাই। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত আসছে একুশ তারিখ। তো তারপর একুশ তারিখ দেখুন ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টির আশঙ্কা, যেখানে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতা, খড়গপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, রংপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে একুশ তারিখের দিকে দেখলাম, বাইশ তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা, একুশ তারিখ বিকেলের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। দক্ষিণবঙ্গে একুশ তারিখ বিকেলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথায় কোথায় বৃষ্টিপাত আমরা দেখাচ্ছি দেখুন, এখানে কিন্তু রয়েছে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, আরামবাগ, এখানে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পিংলা, সবং, কেশিয়াড়ি, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একুশে আগস্ট ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তো তারপর আমরা বাইশ তারিখ, বাইশে আগস্ট আমরা নিয়ে যাব। বাইশে আগস্টও দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত, উত্তরবঙ্গ মাঝারি বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি বাংলাদেশও মাঝারি বৃষ্টিপাত, কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলেও বৃষ্টিপাত থাকছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ধীরে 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 কিন্তু আমরা এখানে কিন্তু বৃষ্টিপাত বন্ধুরা বাইশ তারিখ বিকেলের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। কোথায় কোথায়? পিংলা, সবং, কেশিয়াড়ি, জলেশ্বর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, ডেবরা, এখানে হচ্ছে বারুইপুর, কলকাতা, জয়নগর, এখানে হলদিয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। তো তারপর এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা দেখব তেইশ তারিখ, তেইশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি রাত্রি দশটার দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে।
তারপরে কি হচ্ছে ঘটনাটা আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখও বৃষ্টিপাত। আমরা তেইশ তারিখ দেখতে পাচ্ছি দুপুরের দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। তেইশে আগস্ট দুপুরবেলা ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। সাতক্ষীরা, চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, কোলাঘাট, তমলুক, বালিচক, ডেবরা, জলেশ্বর, বিড়িপাতা, চাকুলিয়া, জামশেদপুর, এখানে হচ্ছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ এই সমস্ত জায়গা, বরিশাল, এখানে কুমিল্লা, এখানে কিন্তু আপনার রয়েছে খুলনা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা। তো তারপর আমরা চব্বিশ তারিখ দেখাবো, আমরা দেখব টানা একটা কি বৃষ্টিপাত আসছে। দেখুন বন্ধুরা, নতুন করে পরিবর্তন হলো। আমরা দেখতে পাচ্ছি এখানটায় হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, কলকাতা এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাত থাকছে চব্বিশ তারিখ রাতের দিকে, ভোর রাতের দিকে কিন্তু থাকছে। তো তারপরে আমরা একটু এগিয়ে দেওয়ার পর বন্ধুরা কোনো সিস্টেম হতে চলেছে কিন্তু বঙ্গোপসাগরে ঘুরে সিস্টেম হতে পারে। সিস্টেম পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব এই সিস্টেম কি হচ্ছে, ঘূর্ণাবর্তের সিস্টেম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ধীরে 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 কিন্তু সিস্টেমটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে চব্বিশ তারিখ পর্যন্ত যে আবহাওয়ার আপডেটটা আমরা পাচ্ছি, কিন্তু বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, হ্যাঁ, এইভাবে কিন্তু সিস্টেমগুলো আসছে। তো এবারে আমরা একটু আপনাদেরকে সরাসরি চলে যাব এই মুহূর্তে একটু রেডার, আমরা সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করলাম। উপগ্রহ রেডার চিত্র, এখানে কি কি পাওয়া যাচ্ছে বা এখানের পরিস্থিতি কেমন রয়েছে মোটের উপর আমরা একটু দেখে নেব। দেখুন এই মুহূর্তে আমরা যদি দেখি মেঘ রয়েছে, কিন্তু কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে পরবর্তী ক্ষেত্রে। আগরতলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মেঘলা weather, কুমিল্লা বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু মেঘলা weather, সন্দ্বীপের দিকে কিন্তু মেঘলা weather, বৃষ্টির সম্ভাবনা, মতিরহাটের দিকে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি, মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বরিশালের দিকে বৃষ্টিপাত, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, ঢাকার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, খুলনার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, যশোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া এইগুলোর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, হলদিবাড়ি উপকূলে, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, গঙ্গাসাগরের দিকে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এইভাবে মোটামুটি আমরা নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ। সিস্টেমটা স্লোলি মুভ করছে, ঠিক আছে, সিস্টেমটা ঘূর্ণাবর্তটা স্লোলি যাচ্ছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতে মানে যে সিস্টেমগুলো থেকে বৃষ্টিগুলো কিন্তু সমস্যা দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে বৃষ্টিপাতটা হচ্ছে না, ঠিকঠাকভাবে দেখা মিলছে না বৃষ্টির। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটি উপগ্রহ রেডার চিত্র দেখলাম। এইবারে আমরা একটু চলে যাব এই মুহূর্তে টেম্পারেচারে। টেম্পারেচারটা আজ সারাদিন কেমন থাকবে? আজকে আমরা সরাসরি একটু দুপুরের দিকে চলে আসব। একটু যদি একটার থেকে আপনাদেরকে দেখাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক পরিস্থিতি থাকবে, স্বাভাবিক পরিস্থিতি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। তবে কিনা আমাদের দক্ষিণবঙ্গের উপর দিক দিয়ে হাওয়া প্রবেশ করছে, বঙ্গোপসাগর থেকে হাওয়া প্রবেশ করছে দক্ষিণবঙ্গের দিকে, সেই ক্ষেত্রে আমাদের জলীয় বাষ্পপূর্ণ হাওয়া চলে আসছে, মোটামুটি একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি থাকতে পারে। এ বাকি কিছু নয়, হিট ওয়েভ কন্ডিশন কিছু কিন্তু নেই বা কোথাও কিন্তু হিট ওয়েভ কন্ডিশন জারি নেই। তো এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে দশ দিনে কীরকম কি পূর্বাভাস উঠে আসছে, বৃষ্টির গ্রাফ কীরকম দেখাচ্ছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দশ দিনের ভিতরে কিন্তু বৃষ্টি একটা আছে, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটি আপনাদেরকে সমস্ত দিক দিয়ে দেখালাম। তো এই মুহূর্তে আমরা আরেকটু দেখব যে এই মুহূর্তে আকাশের কন্ডিশন বা মেঘের কন্ডিশন কী রয়েছে। বন্ধুরা আমরা একটু সকাল থেকেই দেখার চেষ্টা করব। তো এই মুহূর্তে দশটা, তো আমরা যদি এই মুহূর্তে দেখাই, দেখুন মেঘলা ওয়েদার, ধোঁয়া ধোঁয়া ভাব থাকতে পারে কিন্তু বেশ কিছু জায়গায়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু দুর্গাপুর, একটু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, এই জায়গা, বর্ধমান, এই জায়গাগুলোর আশেপাশে ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, মেঘাচ্ছন্ন একটা ব্যাপার থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি এবং বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি। আমরা কিন্তু বেশ কিছু জায়গায় আজ বৃষ্টিপাত পেতে চলেছি। বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.